গ্রীষ্মের শুরু থেকেই বেলি ফুলে এমন গ্রোথ এবং এমন ফুল পেতে হলে এইভাবে পরিচর্যা করে দেখুন। এপ্রিল মাস পড়ার সাথে সাথে কিন্তু জুঁই বেল ফুলের গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল তোমরা পেয়ে যাবে। চলো তাহলে আমি কিভাবে যত্ন করি দেখাচ্ছি। Hello everyone, welcome back to my channel tips and blog with Mina. সবার প্রথমে গাছটিকে আমি মার্চ মাসের প্রথমের দিকে রিপোর্টিং করেছিলাম। রিপোর্টিং করার জন্য যে জিনিসগুলো প্রয়োজন, দেখো এখানে সবার প্রথমে টবের সাইজ থেকে বড় সাইজের একটা টব নিতে হবে। এরপরে খুব সাবধানে গাছটি যেই পাত্রে ছিল সেই পাত্র থেকে আস্তে আস্তে করে বের করতে হবে। বের করার পরে গাছটি অতিরিক্ত শেকড় এবং মাটিটা খুব সাবধানে নরম করে নিতে হবে। শেকড়ে কোনো রকম আঘাত লাগলে গাছটি নষ্টও হয়ে যেতে পারে, তাই চেষ্টা করবে খুব ভালোভাবে আলতো হাতে গাছে রিপোর্টিং করা। দেখো আমি আস্তে আস্তে করে অতিরিক্ত মাটিটা প্রথমে ছাড়িয়ে নেব। তারপরে দেখো এখানে আমি যে টবটা নিয়েছি এটা হচ্ছে বারো দশ থেকে বারো ইঞ্চির মতো টব, ওই প্রায় দশ ইঞ্চির মতো। তো প্রথমে এইটা ছিল ছয় ইঞ্চির টবে, সেখান থেকে আমি দশ ইঞ্চি টবে দিচ্ছি। টবের নিচ বরাবর আমি মাটি দিয়েছি। এখানে যে মাটিটা আমি ব্যবহার করেছি সেটা হচ্ছে গাছের পুরনো মাটি। পুরনো মাটিকেও খুব ভালোভাবে উর্বর করে আবারও সেই মাটি ব্যবহার করা যেতে পারে। তার জন্য গাছে সার প্রয়োগ করতে হবে। সার প্রয়োগ করার জন্য আমি যে তিনটি সার ব্যবহার করেছি সেটি হচ্ছে হাড়ের গুঁড়ো, শিংকুচি, একটা মিক্স খাবার আমার কাছে থাকে, এই যে গামলায় রয়েছে দেখো, তার মধ্যে দিয়েছি কলার খোসা, চায়ের পাতা শুকনো করে রাখা, আর দিয়েছি ভার্মি কম্পোস্ট। এই দিয়ে গাছটিকে আমি ভালো করে রিপোর্টিং করে নিলাম। এবার এই গাছটিকে আমি রেখে দেব ছায়াযুক্ত জায়গায় প্রায় এক সপ্তাহ। এক সপ্তাহ পর খোলা রোদে যদি গাছটি রাখি গাছের ওপর কোনো ক্ষতি হবে না। এবার দেখো গাছে আমি অবশ্যই জল দিয়ে দেবো। জল দেওয়ার জন্য নিয়ম রয়েছে, প্রথমের দিকে অল্প একটু জল দেব, যখন গাছটি মাটিটা ভালো সেট হয়ে যাবে তখন একটু বেশি করে জল দেব।
এরপরে দেখো এটা রয়েছে বেলফুলের গাছ। বেলফুলের গাছটাকে আমি কি করেছি, বেলফুলের গাছটাও রিপোর্টিং করিনি, বেলফুলের গাছে গোড়ার মাটিটা ভালো করেছি এবং ওর মধ্যে উর্বর মাটি ও সার দিয়েছি। প্রথমের দিকে যে সমস্ত কুঁকড়ে যাওয়া পাতাগুলো ছিল সেই পাতাগুলোকে ছেঁটে দেব। যেদিকে খুব বেশি ডালগুলো শুকিয়ে গেছে সেই ডালটাকেও আমি ছেঁটে দিচ্ছি। এই কাজগুলো অবশ্যই করতে হবে, তাও আবার গরম পড়ার আগে। এখন যে গাছটি তোমাদের সামনে নিয়ে এসেছি সেটা হচ্ছে একটি বেলফুলের গাছ। বেলফুল গরমের শোভা, বেলফুলের গন্ধ চারিদিকে ছড়িয়ে যায়। তোমাদের বাগানে, ব্যালকনিতে বা ছাদে যদি একটি বেলফুলের গাছ থাকে তাহলে দেখবে আশেপাশের পরিবেশটাই একদম অন্যরকম মনে হবে। বিকেলবেলা ফোটা এই গাছটির যত্ন কিন্তু খুবই সহজ। ঠিকভাবে যদি এই গাছটিকে আমরা বাড়িয়ে তুলতে পারি, এই গাছটি থেকে প্রচুর ফুল পাওয়া যায়, তাও আবার একসাথে। এই গাছটির পরিচর্যাতে চলুন আপনাদের সাথে শেয়ার করি যে কি কি করলাম। প্রথমের দিকে গাছটি শুকনো ডালপালাগুলোকে ভালো করে ছেঁটে দিয়েছি। ছেঁটে দিলে গাছের যেই জায়গাগুলো ডালগুলো ছাঁটবো তার পাশ থেকে অনেকগুলো শাখা পোশাখা বের হবে এবং প্রত্যেকটি শাখা পোশাখা থেকে প্রত্যেকটি ডালে ডালে অসংখ্য কুড়ি সৃষ্টি করবে, সেই থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। অন্যদিকে টবের মাটি যদি খুব শক্ত হয়ে যায় তাহলে টবের মাটিটিকে ভালো করে খুব সাবধানে খুঁচিয়ে দিতে হবে। টবের গোড়া বাদ দিয়ে, গাছের গোড়া বাদ দিয়ে টবের ধারগুলোতে এই রকমভাবে একটা গাছের অস্ত্রগুলো পাওয়া যায় যেগুলো দিয়ে আমরা গাছের যত্ন করি, এই অস্ত্রটা দিয়ে দেখো চারিদিকে আমি ভালো করে ছড়িয়ে এইভাবে ভালো করে মাটিটা খুঁড়ে নেবার পরে গাছের উপরের অংশতে যে অতিরিক্ত শেকড়গুলো থাকবে মাটিতে, সেই মাটি থেকে শেকড় শেকড়গুলোকে তুলে ফেলে দেবেন। এতে করে গাছে কিন্তু কোনো ক্ষতি হবে না। গাছের মেন শাখা পোশাখা রয়েছে মাটির ভিতরে। এবার দেখুন খুব সুন্দরভাবে আমি পরিষ্কার করে দিয়েছি। চলুন এতেও আমি কি খাবার দিচ্ছি দেখাই।
এতে আমি নিয়েছি মিক্স খাবার, চায়ের পাতা, কলার খোসা, সামান্য একটু হলুদ এবং নিয়েছি ভার্মি কম্পোস্ট। প্রত্যেকটি গাছে কিন্তু ভার্মি কম্পোস্ট দিতেই হবে, কারণ ভার্মি কম্পোস্ট বা গোবর পচা সার এই সমস্ত গাছে যদি দেওয়া হয় গাছের গ্রোথ অনেক গুণ বেড়ে যায়, গাছ একটা আলাদা করে এনার্জিও পায়। তো দেখো এখানে আমার তিনটে থেকে চারটে বেলফুলের গাছ রয়েছে, প্রত্যেকটি টবে আমি এক মুঠো করে দিয়ে দেবো। তো দেখো প্রথমের দিকে সমস্ত খাবারটিকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে প্রত্যেকটি টবে এক মুঠো করে দেব। গাছের গোড়া বাদ দিয়ে টবের চারিপাশটায় যেখানটা মাটিগুলো খুঁড়েছিলাম সেখানে দিয়ে ভালো করে হাত দিয়ে এই খাবারগুলোকে মাটির সাথে মিশিয়ে দেবো। এতে করে উপরের দিকে যখন আমরা জল গাছে দেব এই খাবারগুলো মাটির সাথে ভালোভাবে মিশে যাবে। যে কোনো গাছ রিপোর্টিং করার আগে গাছটিকে অবশ্যই এক সপ্তাহ কোনো রকম কোনো খাবার দেবেন না এবং রিপোর্টিং করার সময় যে খাবারটি দেবেন সেই খাবারটি দেওয়ার পরে গাছে প্রথমের দিকে অল্প পরিমাণে জল দেবেন, যাতে করে খাবারটি টবের ড্রেনিং সিস্টেম থেকে গড়িয়ে বেরিয়ে না যায়। এবং পরে তিন থেকে চার দিন পরে গাছটিতে ভালো করে জল দেবেন এবং গাছটিকে ভালো করে রোজ স্নান করিয়ে দেবেন। রিপোর্টিং করার পরে এক সপ্তাহ আপনারা এই গাছটিকে শেডিং এরিয়ায় রাখবেন। বন্ধুরা, গরমে এরকম প্রচুর ফুল পেতে হলে এই কাজগুলো করে দেখুন, আপনাদের বেলজুই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল আপনারাও পেয়ে যাবেন।